গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা গাধাকে বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোর আয়ু দিলাম পঞ্চাশ বছর। তখন গাধা বলল, সে কি, আমি এত কষ্ট করে এতদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে কুড়ি বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, তাই দিলাম। তারপর কুকুরকে বলল, তুই হবি মানুষের সব থেকে বিশ্বস্ত বন্ধু, কিন্তু তুই মানুষের অবশিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে তিরিশ বছর। তখন কুকুর সেটা শুনে সৃষ্টিকর্তাকে বলল, এটা পনেরো করান, এতদিন বাঁচতে চাই না আমি। এতে সৃষ্টিকর্তা রাজি হয়ে গেলেন। এরপর সৃষ্টিকর্তা বানরকে বললেন, তোর একমাত্র কাজ হবে এক কাছ থেকে অন্য কাছে যাওয়া এবং মানুষকে বিনোদন দেখানো তোর আসল কাজ, তোর আয়ু কুড়ি বছর। সে আবেগে কেঁদে বলল, যখন দেবেন তখন দশ বছর দিন, আমি এত বড় আয়ু নিয়ে কি করব। এইবার সৃষ্টিকর্তা পুরুষকে বলল যে তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সব থেকে জ্ঞানী ও বিচক্ষণ, তোমার আয়ু হবে কুড়ি বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র কুড়ি বছর। সে বলল, একটা কাজ করা যায় না, আমাকে গাধার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরকে ফেরত দেওয়া পনেরো বছর এবং বানরের ফেরত দেওয়া দশ বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যা দিয়ে দিলাম। সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে কুড়ি বছর, পরে তিরিশ বছর গাধার মতো সংসারের বোঝা টানে, পরের পনেরো বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পড়ে বেঁচে থাকে কুকুরের মতো, আর পরের দশ বছর বানরের মতো কখনো এক সন্তানের বাড়ি তো কখনো অন্য সন্তানের বাড়ি, আর নাতি নাতনিদের বিনোদন দেওয়া প্রধান দায়িত্ব। এটা একটা রূপক গল্প, এটা দিয়ে মানুষের জীবনের বিভিন্ন ধাপকে বোঝানো হয়েছে। ধনীরা মন্দির মসজিদের ভেতরে ভিক্ষা করে, গরিবেরা মন্দির মসজিদের বাইরে ভিক্ষা করে। মসজিদ আর মন্দিরের ইট একই ইট ভাটাতেই তৈরি হচ্ছে। এরা একে অপরের দিকে ইট ছোড়ে না, ইট ছোড়ে স্বর্গ ও জান্নাতবাসী মানুষেরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।